বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হুজুর, আপনি তো সেদিন যে রমজান নিয়ে একটা গজল গাইছিলেন, এটা ব্যাপক ভাইরাল হয়েছে এবং দর্শকে বলতেছে আপনি আবার এই গজলটা শোনাবার জন্য।
আমি লাগা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী যারা দেখছেন, আমি পূর্বে একটা গজল বলেছিলাম পবিত্র মাহে রমজান নিয়ে। তো গজলটা নাকি দর্শক পছন্দ করছে এবং ফ্যান ফলোয়াররা পছন্দ করছে, এই জন্য আবার আসছে। এই জন্য আমি ভাবলাম ছাত্রছাত্রী যারা আছে পবিত্র মাহে রমজান উপলক্ষে সবাইকে নিয়ে পবিত্র মাহে রমজান উপলক্ষে গজল গাওয়ার জন্য সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ। শোনো হে নবীজের উম্মত, রোজা রাখো রমজানের, পবিত্রতা রক্ষা কর, দরজা খোলা জান্নাতের। শোনো হে নবীজের উম্মত, শোনো হে নবীজের উম্মত, রোজা রাখো রমজানের, পবিত্রতা রক্ষা কর, দরজা খোলা জান্নাতের। জান্নাতের দরজা কানি রমজানেতে কোলা শোনে, জান্নাতের দরজা কানি রমজানেতে কোলা শোনে, দুজকের দরজা কানি বন্ধ তাকে সেই দিনে, পবিত্রতা রক্ষা কর, দরজা খোলা জান্নাতের। রেস্তোরাঁর হোটেল গুলি বন্ধ করতে সবাই বলি, রেস্তোরাঁর হোটেল গুলি বন্ধ করতে সবাই বলি, নবীর উম্মত হও যদি ভাই, নবীর উম্মত হও যদি ভাই, ভয় করো না মরণের, পবিত্রতা রক্ষা কর, দরজা খোলা জান্নাতের। শোনো হে নবীজের উম্মত, শোনো হে নবীজের উম্মত, রোজা রাখো রমজানের, পবিত্রতা রক্ষা কর, দরজা খোলা জান্নাতের। রোজাদারের খুশির কবর দুনিয়াতে করো সবর, রোজাদারের খুশির কবর দুনিয়াতে করো সবর, রোজ হাসরে পাবে খাবার, রোজ হাসরে পাবে খাবার দয়াল খোদার দরবারে, পবিত্রতা রক্ষা কর, দরজা খোলা জান্নাতের। শোনো হে নবীজের উম্মত, শোনো হে নবীজের উম্মত, রোজা রাখো রমজানের। পবিত্রতা রক্ষা কর, দরজা খোলা জান্নাতের। পবিত্রতা রক্ষা করো, দরজা খোলা জান্নাতের।
এই হুজুরের জন্য সালাম দাও সবাই।
ঠিক আছে।